জয় নিতাই, জয় নিতাই গৌর হরি বল। এখন আমি যে শ্রীখোলটা বাজাচ্ছি, এই শ্রীখোলটা হচ্ছে আমাদের বাংলাদেশের একটা শ্রীখোল, নওগাঁ জেলার একটা জায়গা পাঠাঘাটা নাম করে। অনেক সুন্দর শ্রীখোল বাজায়, মানে তৈরি করে। আমি শুনে এসেছি, আমার এক ছাত্র এই শ্রীখোলটা আমাকে গিফট করেছে। এখন এই শ্রীখোলটা আপনারাই বলুন যে কেমন হয়েছে। আমি একটু বাজাচ্ছি, মানে ভালো হয়েছে কি খারাপ হয়েছে। দেখুন শ্রীখোলের গঠনটা অনেক সুন্দর আছে। বাংলাদেশ টাকা ৩,৫০০ টাকা করে দাম। খুব সুন্দর শ্রীখোলটা, আমার কাছে খুব ভালো লেগেছে। আর টোনগুলো খুবই সুন্দর। আমার কাছে একটা ইন্ডিয়ান শ্রীখোল আছে, বাবাই দাস, ও শ্রীখোলটা একটু বাজাবো, সেটা একটু শুনবেন। ঘেনাতে রেতে রেখেটা ঘেনাতে রেতে রেখেটা ঘেনাতে রেখেটা ঘেনাতে রেখেটা খেটা খেটা ঘেনাতে রেতে রেখেটা ঘেনাতে রেখেটা রেখেটা ঘেনাতে রেখেটা ঘেনাতে রেখেটা খেটা খেটা, এই বলটা একটু বাজাচ্ছি আমি। এর বিলম্বিত লয়টা কীভাবে বাজবে? অনেক সুন্দর করেছে আমার ছাত্র সুমন। সুমন আমাকে এই শ্রীখোলটা গিফট করেছে। দেখুন পায়াটাও ভালো বাজছে এবং ডান পাশের সাউন্ডটা অনেক ভালো বাজছে। আমি একটু ইন্ডিয়ান শ্রীখোলটা একটু বাজাই। এটা তো অবশ্যই ভালো, একটু টোনটা মানে খুব অল্প সময় আমাকে তৈরি করে দিয়েছে। এটা একটা আওয়াজটা শুনুন।
এই শ্রীখোলটা, এইটাও আমার এক ছাত্র শ্রীখোল ইন্ডিয়ার থেকে তৈরি করে নিয়ে এসেছে, বাবাই দাস মৃদঙ্গ, রানাঘাট, ওইখান থেকে তৈরি করা বাবাই দাস মৃদঙ্গ। এটাও অনেক সুন্দর শ্রীখোল, এটা আমার কাছে আছে বেশ কিছুদিন ধরে। অনেকে আমাকে ফোন করে বলছে যে এরকম শ্রীখোল দরকার, কিন্তু সবাইকে এরকম শ্রীখোল তো আমার তো এনে দেওয়া সম্ভব নয়, এবং বাংলাদেশে যারা আছে তাদের তো আমাকে এই শ্রীখোলটা আনা সম্ভব নয়, আমি আনতেও পারবো না। তো আমি সবাইকে বলবো যে এই যে শ্রীখোলটা বাজলো একটু আগে, ওই শ্রীখোলটা আপনারা সবাই নিতে পারবেন, সমস্যা নেই। ওই শ্রীখোলটা অনেক কম পয়সায় এবং ভালো শ্রীখোল দিচ্ছে তারা। আমি নিজে একটা বাজিয়ে দেখলাম, অনেক সুন্দর বাজছে শ্রীখোলটা। নিতাই গৌর হরি বল। নিতাই গৌর হরি বল, হরি বল। সবাই ভালো থাকবেন। জয় নিতাই, জয় গৌর হরি। নিতাই গৌর হরি।